আসসালামু আলাইকুম। চমৎকার কিছু VIP vegetable silk sari. Silk শাড়িগুলো অলরেডি কিন্তু আমাদের পেজে কিন্তু একটা পোস্ট আছে এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট একটা রেসপন্স পেয়েছি। তো এগুলোর হিউজ কালেকশন চলে আসছে, প্রত্যেকটা কালেকশনে আমি আপনাদেরকে দেখাবো, জাস্ট একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। অনেকগুলো কালার আমি প্রত্যেকটা কালারে দেখাবো। তার আগে একটু বলে রাখি, এই শাড়িগুলোর কিন্তু ব্লাউজ পিস আলাদা। ভেজিটেবল সিল্কের মধ্যে আমাদের দুইটা ক্যাটাগরি আছে, যেটা ব্লাউজ পিস আলাদা এটা হচ্ছে একটা রেট, আর যেটা ব্লাউজ পিস সহ অ্যাডজাস্ট করা ছবি পোস্ট করে রেখেছি ওইটা কিন্তু আরেকটা রেট, ঠিক আছে? দুইটাই কিন্তু ভেজিটেবল ডায়ের মধ্যে করা হয়েছে, ঠিক আছে? তো এই শাড়িটা আমি একটু প্লেস করতেছি, দেন আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো। এই শাড়িটা আমার খুব পছন্দের, এটা হচ্ছে আপনার কমলার মধ্যে, কালারটা খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, চমৎকার একটা কালার। হ্যাঁ, আর এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এগুলোতে আঁচলের মধ্যে ভিআইপি টার্সেল করা এবং পাইপিং করা, সেলাই করা শাড়িটা, ঠিক আছে? এটা হচ্ছে কমলার সাথে আপনার পেস্ট কালার একটা সংমিশ্রণ করে করা হয়েছে। কালারটা, পেস্ট কালারটা হালকা কালারের মধ্যে খুবই সুন্দর, চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশন, রং কালারের গ্যারেন্টি। এই শাড়িগুলো কিন্তু রং কালার 100% গ্যারেন্টি থাকবে। আর এগুলো দামি শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি, বেস্ট কোয়ালিটির মধ্যে বেস্ট শাড়ি, ঠিক আছে? এই শাড়ির উপরে হয় না, যে কোনো প্রোগ্রামে যখন আপনারা পরে যাবেন যে কেউ দেখলেই বুঝবে যে এগুলো হচ্ছে কোয়ালিটিফুল। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে প্লেস করব, জাস্ট আমাকে একটু সময় দিতে হবে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে প্লেস করব। তো আমি ব্লাউজ পিসগুলো সবগুলো খুলতেছি না, শুধুমাত্র বুঝাচ্ছি যে ব্লাউজ পিসটা আছে যাতে ভিডিওটা বড় না হয়। আর আমি শুধুমাত্র শাড়িটাকে ওপেন করে দেখাবো, কারণ শাড়িটা যেহেতু সুন্দর শাড়ি, এগুলো ওপেন না করলে বুঝবেন না। এই যে দেখেন, জলপাইয়ের সাথে ব্ল্যাকের সংমিশ্রণ, জলপাইয়ের সাথে ব্ল্যাক একটা কিন্তু এক্সক্লুসিভ ভার্সন, ঠিক আছে? জলপাইয়ের সাথে একটা ব্ল্যাকের সংমিশ্রণ, এই যে সরি, এই যে ব্ল্যাকের সাথে জলপাইয়ের একটা সংমিশ্রণ, খুবই সুন্দর কালারগুলো। পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের পিন পোস্টে কিন্তু আরেকটা ভিডিও দেওয়া আছে। টোটালি এগুলোর কিন্তু অনেক কালার, তো একটা ভিডিওর ভিতরে দিলে 1 ঘন্টার উপরে চলে যাবে। তো এই জন্য আমি চাচ্ছি যে 7-8টা করে করে ভিডিও করে আমরা পাবলিশ করব, ঠিক আছে? তো এটা হচ্ছে আরেকটা কালার, এই যে আপনাদের ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমি আপনাদেরকে প্লেস করতেছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই লুকলেটিভ, গর্জিয়াস এবং দেখার মতো, এবং এগুলো কিন্তু কোয়ালিটিফুল, এগুলো কোয়ালিটি 100%। আমি বারবারে বলে রাখি, এগুলো দামি শাড়ি, ন্যাচারাল ডাই সিল্কের মধ্যে করা হয়েছে, ভেজিটেবল সিল্কের মধ্যে। এই যে ল্যাভেন্ডার কালারের সাথে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন করে করা হয়েছে। ওভারঅল এই শাড়িটাও কিন্তু চমৎকার, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি ইউনিক ডিজাইন, কালার কম্বিনেশনও অসাধারণ। আপনাদের যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। ভিডিওটা যাতে লেন্দি না হয় আমি আর্লি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে আরেকটা শাড়ি, ব্লাউজ পিসগুলো কিন্তু আমি জাস্ট ওপেন করতেছি না, কারণ ব্লাউজ পিসগুলো প্রত্যেকটার আলাদা আছে। আমি বারবার বলে রাখতেছি, ভেজিটেবল সিল্কের মধ্যে আমাদের দুইটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে ব্লাউজ পিস রানিং, ওইটা আমরা ছবি পোস্ট করেছি, ভিডিও করিনি, ভিডিওটা পরে করে দিব। আর যেটা হচ্ছে একটু দামি, একটু দামি বলতে এটাই বেটার। আমি দামি বলতে বোঝাচ্ছি যে কোয়ালিটির বিষয়টা, ঠিক আছে? যেহেতু কোয়ালিটির ইস্যু আছে, আমাদের এটা রেটটা একটু মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে, খুব একটা বেশি তা না। তো যাদের পছন্দ হবে খুব আর্লি রেসপন্স করবেন। এই শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু ইউনিক, চমৎকার ডিজাইন। এই যে এই কালারটা তো অসাম একটা কালার, ঠিক আছে? এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। তো প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর। যেহেতু ভিডিও লেন্দি না হয় এজন্য আমি আর্লি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। শাড়িটা দেখেন চমৎকার, এটা দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু নেভি ব্লু না, ঠিক আছে? পার্পেলের সাথে পিঙ্ক, বেবি পিঙ্কের সংমিশ্রণ করে করা হয়েছে। পার্পেলের সাথে বেবি পিঙ্কের সংমিশ্রণ করা হয়েছে। টোটাল শাড়িগুলো হচ্ছে 13 হাত, আর ব্লাউজ পিসটা আলাদা পাচ্ছেন, ঠিক আছে? আর আরেকটা যেটা আছে ওটা কিন্তু আমাদের টোটাল সরাসরি 14 হাতের ব্লাউজ পিসটা রানিং, ঠিক আছে? ওইটার ছবি আমরা দিয়ে রেখেছি, আপনারা পোস্টটা সার্চ করলে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটার সাথে এই যে দেখেন খুবই সুন্দর। এটা প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক দেখার মতো, লুকলেটিভ এবং অনেক গর্জিয়াস, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস দেখার মতো। এই যে ওভারঅল শাড়িটা দেখেন খুবই চমৎকার। তো আমাদের কিন্তু প্রতিদিন একটা একটা আপডেট থাকবে ইনশাআল্লাহ। তো আপনারা যথারীতি আমাদের পেজটাকে ভিজিট করবেন। আর এসব প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এগুলোর আরও কালার আছে, আরও ভিডিও আসবে, ঠিক আছে? আরও ভিডিও আসবে প্রত্যেকটা কালারে। আপাতত আমাদের এই অন স্টকে এই পরিমাণ আছে, ঠিক আছে? তো আলটিমেটলি আমরা ওই প্রসিডিওর মেনটেন করে কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো। এই যে আরেকটা শাড়ি, এটাও কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যেহেতু আমি এটা দেখিয়েছি মেবি, এই যে জলপাইয়ের সাথে যে সংমিশ্রণটা ওইটাই ছিল এটা, ঠিক আছে? এই শাড়িটা আমি দেখিয়েছি আপনাদেরকে। তো আমি লাস্ট আজ এই ভিডিও লাস্ট শাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাশের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট করে করা হয়েছে, খুবই সুন্দর, কালারটাও চমৎকার দেখার মতো। এই যে, ঠিক আছে, এই যে টোটাল শাড়িটা হচ্ছে এটা, নেভি ব্লুর সাথে অ্যাশের সংমিশ্রণ করে করা হয়েছে, টার্সেল করা 13 হাতের শাড়ি এবং রং কালারের 100% গ্যারান্টি। এগুলোর ব্লাউজ পিসটা আপনারা আলাদা পেয়ে যাবেন। যাদের পছন্দ হবে খুব আর্লি রেসপন্স করবেন। পিন পোস্টে আমাদের কিন্তু এই শাড়িগুলোর আরেকটা ভিডিও দেওয়া আছে, অন্য ডিজাইনগুলো আর কি। এগুলোর হিউজ কোয়ান্টিটি, হিউজ ডিজাইন, তো প্রায় 40টার উপরে ডিজাইন। তো আমরা 40টা একত্রিত করিনি, কিছু কিছু আলাদা আলাদা করে পোস্ট করতেছি। যাদের পছন্দ হয় আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।